ছয় সেট গোল জামা বড়দের জন্য কিভাবে কাটিং করতে হবে খুব সহজ নিয়মে আপনাকে শিখিয়ে দিব। নিচের ঘেরের মাপ কিভাবে নিতে হবে এবং বডির মাপগুলো কিভাবে নিতে হবে। এইখানে যে কাপড়টি নিয়েছি, কাপড়টি সর্বপ্রথম আমি মেপে দেখব এখানে কতটুকু কাপড় আছে। কাপড়টি এখানে ডাবল ভাঁজ আছে, তাই না? এখানে সম্পূর্ণ কাপড়টি যদি আমি মেপে দেখি এইভাবে, এইখানে দুই গজ বারো গিরা কাপড় আছে। এই দুই গজ বারো গিরা কাপড় দিয়ে এই জামাটি আমি কাটিং করে নেব। কাপড়টি কিন্তু আড়াই হাত বহরের। সর্বপ্রথম হাফ বডির জন্য এখানে কাপড়টি বের করে নিতে হবে। চৌত্রিশ ইঞ্চি কাপড় এখানে আমি বের করে নিচ্ছি। হাফ বডিটি আমি পনেরো ইঞ্চি লম্বা দিব। তো এইভাবে কাটিং করে নেওয়ার পরে কাপড়টি দেখুন এইভাবে দুইটি মাথা একখানে করে এই দিকে একটি আমাদেরকে ডাবল ভাঁজ করে নিতে হবে। এইভাবে একটি ডাবল ভাঁজ করে নেওয়ার পরে সর্বপ্রথম শোল্ডারের মাপটি নিতে হবে। বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য সাত ইঞ্চি দুই পয়েন্ট শোল্ডারের মাপটি নিব এবং এক ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে এবং এইদিকে আড়াই ইঞ্চিতে একটি মার্জিন করে এই মার্জিনটি আড়াআড়ি করে টেনে নিতে হবে শোল্ডার ডাউনের জন্য। এরপরে আরমোলের জন্য সাড়ে সাত ইঞ্চি নিচে আমাদেরকে মার্জিনটি করতে হবে। এখানে সাড়ে সাত ইঞ্চিতে আমি আরমোলের মাপটি নিচ্ছি। এই মার্জিনটি সোজা করে টেনে নিতে হবে। এইখানে কিন্তু আমাদেরকে বডির মাপটি নিতে হবে। তো শোল্ডারের মাপটি আমরা এখানে যত ইঞ্চি নিয়েছি নিচেও আমাদেরকে তত ইঞ্চি নিতে হবে। নেওয়ার পরে এই মার্জিনটি এইভাবে টেনে নিতে হবে। এরপরে এক ইঞ্চি উপরে একটি মার্জিন করতে হবে। এই গোল জামাটি কিন্তু দুই দিকে ব্যবহার করবে, তাই এইখানে তালপাট দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে বডির মাপটিকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে। সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। বিয়াল্লিশকে চার ভাগ করে আমি সাড়ে দশ ইঞ্চিতে মার্জিন করেছি এবং এইখান থেকে আর্মহোলের রাউন্ড শেপটি বডির মাপটির সাথে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এইভাবে মাঝখানে একটি সেন্টার তৈরি করতে হবে। হাফ বডিটি পনেরো ইঞ্চি লম্বা তৈরি করবো। সেলাই মার্জিন সহ এখানে আমি ষোলো ইঞ্চিতে মার্জিন করে নিয়েছি। এই মার্জিনটি সোজা করে টেনে নিতে হবে। ওকে, এইভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে এখানে পেটের মাপটি নিতে হবে এবং এই মার্জিনটি এইভাবে সোজা করে টেনে নিতে হবে স্কেলের সাহায্যে। এরপরে গলার লম্বাটি এখানে আমি পাঁচ ইঞ্চি তৈরি করব। পাঁচ ইঞ্চিতে মার্জিন করেছি এবং পাশে এখানে পৌনে তিন ইঞ্চিতে মার্জিন করে নিয়েছি। এই মার্জিনটি আমাদেরকে সোজা করে টেনে নিতে হবে উপরের মার্জিনটির সাথে। এইভাবে নেওয়ার পরে গোল গলার জন্য এখানে রাউন্ড শেপ করে দিতে হবে। দেওয়ার পরে এই হাফ বডিটি আমাদেরকে কাটিং করে নিতে হবে। একটি গোল জামার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা ছয় সেট যে পার্টগুলো বের করব বোর্ডের মাপ অনুযায়ী কীভাবে, সেই বিষয়টি আপনাকে আমি এক্ষুনি শিখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। এইভাবে মার্জিন অনুযায়ী আমাদেরকে কাটিংটি করে নিতে হবে। ওকে, এরপরে কি করব, এই সাইডে আমাদেরকে হাফ ইঞ্চি ডাউন করে নিতে হবে। গোল জামার হাফ বডি যখন আমরা কাটিং করব এই সাইডে অবশ্যই কিন্তু আমাদেরকে হাফ ইঞ্চি ডাউন করে কাটিং করতে হবে। তো হাফ বডিটি এখন সাইডে সরিয়ে রাখবো। এখানে যে অবশিষ্ট কাপড় আছে দেখুন এইভাবে ডাবল ভাঁজ আছে, তাই না? এখন দুইটি মাথা একখানে করে এখানে আমাদেরকে আরও একটি ভাঁজ করে নিতে হবে। তাহলে এখানে কাপড়টি চার ভাঁজে ভাঁজ হয়ে যাচ্ছে, মানে চারটি পার্ট হচ্ছে, তাই না? দেখুন আমি গুনে দেখিয়ে দিচ্ছি।
এই ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে, আমার পরবর্তী ভিডিওগুলো যদি আপনি নিয়মিত দেখতে চান, অবশ্যই আমার পেজটিকে কিন্তু ফলো দিয়ে রাখতে হবে। হাফ বডিটি কত ইঞ্চি? পনেরো। পনেরো ইঞ্চি এই মার্জিন থেকে বাইরে রেখে এই জামাটি আমি বাহান্ন ইঞ্চি লম্বা তৈরি করব। সেলাই মার্জিন সহ এখানে চুয়ান্ন ইঞ্চিতে আমি মার্জিন করে নিচ্ছি। সেমভাবে আপনার লম্বা অনুযায়ী এইভাবে মার্জিন করে কাটিং করে নিতে হবে। ওকে, এইভাবে কাটিং করে নেওয়ার পরে এইভাবে কাপড়টি আমরা বিছিয়ে রাখবো। বিছিয়ে রাখার পরে আমরা যে হাফ বডিটি কাটিং করেছি সেই মাপে এখন কাটিং করব। হাফ বডিটি এইভাবে আরও একটি ভাঁজ করতে হবে। এখানে নতুন করে মাপ নেওয়ার প্রয়োজন নেই, এই সাইড থেকে সমান করে রাখবো। হাফ বডিটি যেখানে এসেছে তার থেকে হাফ ইঞ্চি বেশি সেলাই মার্জিনের জন্য নিতে হবে এবং এই সাইডে এখন সেমভাবে আমাদেরকে নিতে হবে, হাফ ইঞ্চি বেশি নিতে হবে। নেওয়ার পরে এই মার্জিনটির সাথে ওই মার্জিনটি মিলিয়ে দিতে হবে। এইভাবে ফিতাটি আমরা ক্রস করে রাখবো, রেখে এই মার্জিনটি আমাদেরকে মিলিয়ে দিতে হবে। আশা করি ছয় সেট মানে নিচের যে ঘেরের অংশের পার্টগুলো কীভাবে মাপ ও মার্জিন করতে হবে আপনি বুঝতে পেরেছেন। নিচের ঘেরে আমাদের কোনো মাপ নেওয়ার প্রয়োজন নেই, জাস্ট আমরা কি করব, হাফ বডি অনুযায়ী এইভাবে ঘেরের অংশটি মার্জিন করে কাটিং করে নিব। এইখানে কিন্তু মোট ছয়টি পার্ট বের হচ্ছে। আমরা ছয় সেট পেটিকোট যেভাবে কাটিং করি সেমভাবে এই পার্টগুলো আমাদেরকে বের করে নিতে হবে। এইভাবে আমরা কি করব, মিল করে রাখবো। রাখার পরে নিচের অংশটি যেন খুব সুন্দর রাউন্ড হয়, তাহলে জামাটি দেখতে অনেক সুন্দর দেখা যাবে। এই রাউন্ডটি আমরা কীভাবে করব আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাফ বডিটি কিন্তু এখানে জয়েন হবে, তাই না? পার্টগুলো জয়েন হওয়ার পরে দেখবেন হাফ বডি এবং নিচের ঘেরের মাপটি অ্যাকুরেট হয়ে যাবে। এখন নিচের রাউন্ডটি সোজা করার জন্য এই পার্টটি আমরা এইভাবে মাঝখানে ভাঁজ করে নেব এবং এই সাইড থেকে আমরা মাঝখানে ভাঁজ করে নেব। নেওয়ার পরে আমরা নিচের দিকে সমান করে কাটিং করব। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে আপনি মার্জিন করেও নিতে পারেন, তাহলে আপনি আইডিয়া করেও কাটিং করে নিতে পারেন। এইভাবে কাটিং করলে নিচের অংশটি কিন্তু আপনার বিন্দু পরিমাণ কোথাও বাঁকা থাকবে না বা ব্যতিক্রম দেখা যাবে না। দেখুন এখানে যত সুন্দর রাউন্ডটি দেখা যাচ্ছে, সেলাই করার পরেও এই রাউন্ডটি এরকমই সুন্দর দেখা যাবে। এইভাবে নিচের রাউন্ডটি আপনি সুন্দর করে নেবেন এবং উপরের দিকে হালকা কিন্তু আমাদের একটু কাটিং করে নিতে হবে। এইভাবে এইভাবে একটু কাটিং করে সুন্দর করে নিতে হবে। ওকে, এইভাবে নিচের ঘেরে অংশটি কাটিং করা কমপ্লিট হয়ে গেলে এখন আমরা কি করব, হাতা আছে, গলার পট্টি আছে, কোমরের বেল্ট আছে, প্রতিটি পার্ট আপনাকে আমি কাটিং করে দেখাচ্ছি। এখানে যে অবশিষ্ট কাপড় আছে, সর্বপ্রথম হাফ বডির জন্য আমরা যে গলার পট্টিটি মানে গলা কাটিং করেছি, পট্টির কাপড়টি বের করে নেব। কাপড়টি এইভাবে চার ভাঁজ করে আমরা রাখবো, হাফ বডিটি রাখবো, রেখে গলার এই মাপে আমরা কাটিংটি করে নেব এবং উপরের দিকে সমান করে কাটিং করতে হবে। হাফ বডিটি সরিয়ে নিয়ে আমরা কি করব, এক থেকে দেড় ইঞ্চি কাপড় রেখে এক্সট্রা কাপড়টিকে কাটিং করে ফেলে দিব। ওকে, এইভাবে কাটিংটি করে নিতে হবে। এরপরে এখানে যে অবশিষ্ট কাপড় আছে কাপড়টি এইভাবে ভাঁজ করতে হবে, চার ভাঁজ করে নেওয়ার পরে এখানে আমাদেরকে কোমরের জন্য বেল্ট বের করে নিতে হবে। এইভাবে আপনি বিশ থেকে বাইশ ইঞ্চি কাপড় লম্বা বের করে নিতে পারেন, এতে খুব সুন্দর দেখা যাবে বেলটি। এখানে যে কাপড়টি আছে এই কাপড় দিয়ে আমরা হাতা কাটিং করব। যতটুকু প্রয়োজন আছে তার থেকে হাতার এই কাপড়টি লং শর্ট আছে, এখানে হাতাটি আমি জয়েন্ট দিয়ে তৈরি করব। এই জন্য আমরা ফার্স্ট টাইমে কী করব, আর্মহোলের রাউন্ড শেপের জন্য চার ইঞ্চি নিচে একটি মার্জিন করেছি এবং বডির আর্মহোলটি মেপে যত ইঞ্চি আসবে তত ইঞ্চি আর্মহোলের মানে হাতের আর্মহোলের লুচের মাপটি নিতে হবে। এইভাবে ফিতাটি রেখে এইভাবে লুচের মাপটি নিতে হবে। নেওয়ার পরে এখন কি করব, হাতের মুখের জয়েন্টের কাপড়টি আমাদেরকে নিতে হবে। এইভাবে রাউন্ড শেপটিও করে নিতে হবে। হাতাটি আমি নর্মালিভাবে কাটিং করে দেখাচ্ছি। হাতা কাটিং নিয়ে খুব দ্রুতগতি বিশেষ একটি ভিডিও দিব, সেই ভিডিওতে আপনার হাতা কাটিংয়ের প্রতিটি বিষয় শিখতে পারবেন। হাতের মুখের মাপটি দুই ভাগ করে এক ভাগ নিতে হবে। এই মার্জিনটি নিচের মার্জিনটির সাথে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পর যে মার্জিন করেছি এই মার্জিন অনুযায়ী কাটিংটি করে নিতে হবে। আমার এই ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে, আমার পরবর্তী ভিডিওগুলো যদি আপনি নিয়মিত দেখতে চান, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সহজে দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ওকে।